দুই বন্ধু মিলে হঠাৎ করে প্ল্যান কাচ্চি ভাইতে বিরিয়ানি খেতে যাব। গুটি গুটি পায়ে উপরে উঠে দেখি মানুষের উপচে পড়া ভিড়। ভিড় হবেই না বা কেন, কারণ সোশ্যাল মিডিয়ায় তাদের একটা ফেস ভ্যালু রয়েছে। ইন্টেরিয়র ডিজাইন মার্শাল্লাহ ভালোই রয়েছে। তো আমরা খাবারের জন্য অপেক্ষা করতে থাকি। এত মানুষের ভিড়, খাবার সার্ভ করতে ভালোই সময় লাগতেছে। অবশেষে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে খাবার নিয়ে আসে আমাদের জন্য। আমরা খাওয়া শুরু করি। খাবারের গুণগত মান মাশাআল্লাহ ভালোই ছিল। খাওয়া শেষে বাদামের শরবত সার্ভ করে, এটিও দারুণ ছিল অনেক। দেখুন মানুষের কি উপচে পড়া ভিড়। তো আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম, তোমার অনুভূতি কেমন? সে বলল তার অনুভূতি নাকি ভোতা হয়ে গেছে, দুষ্টুমি করে বলছে। ভিতরের সাজসজ্জা মোটামুটি ভালোই ছিল। আর বড় কথা হচ্ছে মানুষের এত ভিড়, এত পরিমাণ মানুষ যে তিল ধরার কোনো জায়গা ছিল না। অবশ্যই আমরা খাওয়া দাওয়া শেষে চলে আসলাম। তো আপনারাও আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনকে নিয়ে কাচ্চি ভাইতে যেতে পারেন। মাশাআল্লাহ খাবারের স্বাদ খুব ভালোই ছিল। দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করে কাচ্চি ভাই। কাচ্চি ভাইয়ের মালিক সোহেল সিরাজ জানান, তার এখন সারা বাংলাদেশে তিরিশটিরও অধিক শাখা রয়েছে এবং প্রায় চোদ্দোশো মানুষের কর্মসংস্থান হয়েছে। তা আসলেই ব্যবসার মধ্যে আল্লাহর একটা খাস বরকত রয়েছে।